Hello and welcome everyone, this is Imrul Kais, you are watching Math Solution. তো আমরা আজকে নিয়ে চলে এসেছি ক্লাস 8-এর যে লসাগু গসাগু পড়েছিলাম বীজগণিত সংখ্যামালার, তো সেখানে পার্টটা নিয়ে চলে এসেছি। বাকি যে অঙ্কগুলি ছিল, অর্থাৎ তিনের দাগের যে বাকি ছিল অঙ্কগুলি কষে দেখি, ক্লাস 8-এর কষে দেখি 14 পেজ নাম্বার 136, তিনের অঙ্কগুলি আমরা করছিলাম। তো আজকে তিনের যে বাকি অঙ্কগুলি ছিল সেগুলো নিয়ে সমাধান করব। বাকি ছিল ভিআই, আমরা 5 থেকে শেষ করেছিলাম, আজকে শুরু করছি 6 থেকে। তার মানে কি রয়েছে x square x square plus 3x plus হচ্ছে 2, এবার রয়েছে x square plus 4x plus 3 plus 3, আর একটা পার্ট রয়েছে যে x square plus 5x plus হচ্ছে 6। তো আমরা এগুলো কি প্রথম রাশিমালা, দ্বিতীয় রাশিমালা এবং তৃতীয় রাশিমালা করে লিখে নেব আগের মতোই। তো আমি এখানে প্রথমে লিখে নিচ্ছি প্রথম রাশিমালা কি থাকছে। প্রথম রাশিমালা থাকছে আমাদের x square plus 3x plus 2। তো এখানে প্রত্যেকটা অঙ্ক আমাদের সামনে একটা চ্যাপ্টার ছিল যে উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ কাজে লাগাবো, উৎপাদক বিশ্লেষণ কাজে লাগিয়ে আমরা অঙ্কগুলি করব। তো উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে কি শেষের সংখ্যাটা দেখতে হয়, কত আছে 2 আছে, দুইটাকে উৎপাদক করবো, কি আসবে 2 আর 1 আসবে যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে 3 নিয়ে আসতে হবে কি প্লাস করে। তাহলে আমি কি করছি x square x square plus তিনটাকে ভাঙাচ্ছি, তাহলে 2 প্লাস 1 করছি, 2 প্লাস 1 ইন্টু এক্স, 2 আর একে যোগ করলে 3 আসবে, যোগ করে আবার এই দুটাকে গুণ করে 2 আসবে কি না, তাহলে উৎপাদক বিশ্লেষণ আমার হয়ে গেল। এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2x plus হচ্ছে এক্স আর 1 যদি গুণ করি এক্স প্লাস 2। এবার কমন নিব, দুটা থেকে এক্সটা কমন নিলাম, এক্স প্লাস 2 থাকলো একটা, আর একটা প্লাস 1 কমন নিলাম, তাহলে এক্স প্লাস 2 থাকলো আবার একটা। এই দুটা থেকে রাশিমালা থেকে আমি এক্স প্লাস 2টা আবার কমন নিচ্ছি, তাহলে কি পড়ে থাকলো x plus 1, x plus 1। এই অঙ্কগুলো দেখলে তোমরা কি আগের চ্যাপ্টারটাও কি আবার রিভিশন হয়ে যাবে এই অঙ্কগুলো থেকে। তাহলে আমাদের প্রথম রাশিমালাটা একটু ভেঙে টেঙে আসলো x plus 2 into x minus 1। Okay, এবার দ্বিতীয় রাশিমালা একইভাবে টুকে নিচ্ছি। দ্বিতীয় রাশিমালা কি ছিল? দ্বিতীয় রাশিমালা ছিল যে x square plus 4x plus 3। তো আমি এটা এদিকে করছি এক্স স্কোয়ার প্লাস 3 মানে কি এটা শেষের সংখ্যাটা দেখবো অবশ্যই 3 আছে, তিনটাকে উৎপাদক বিশ্লেষণ যেহেতু মৌলিক সংখ্যা তাহলে 3 গুণন 1, আবার 4 মিলাতে হবে, তাহলে 3 প্লাস যদি 1 করি আমরা কত 4 হবে কি না, তাহলে আমরা এখানে লিখে নেব যে x square plus 3 plus হচ্ছে 1, 3 প্লাস 1 মানে কি 4, এটা এক্স ছিল এক্স থাকবে, তার মানে কি থাকছে এই দুটা মিলে হচ্ছে 4 প্লাস করে 1 নাম্বার, 2 নাম্বার কি 3 আর 1 গুণ করে 3 আসছে কি আসছে, তাহলে হচ্ছে তাহলে 3x plus হচ্ছে 1x মানে কি এক্সই হয়। আবার এই দুটা সংখ্যামালা থেকে আমরা এক্স কমন নিচ্ছি, এক্স এখানে দুটা ছিল, এইখানে কি এক্স স্কোয়ার ছিল, তাহলে এক্স একটা পড়ে থাকবে আর এখানে কি 3 পড়ে থাকলো। এবার প্লাস 1 কমন নিচ্ছি, কেন এই দুটা থেকে কোনো কমনই যাচ্ছে না, তাহলে 1 কমন নিতে হবে, 1টা কি সব জায়গায় থাকবে, এক্স প্লাস 3। আবার এই দুটো সংখ্যামালা থেকে আমরা রাশিমালা থেকে x plus 3 x plus 3 রয়েছে, আমি কি করলাম এক্স প্লাস 3টাকে কমন নিয়ে নিলাম, তার মানে কি দাঁড়ালো এক্স প্লাস 1 দাঁড়ালো এখানে। এটা গেল আমাদের দ্বিতীয় রাশিমালা। এবার তৃতীয় রাশিমালা নিয়ে নিচ্ছি। তৃতীয় রাশিমালা কি ছিল? তৃতীয় রাশিমালা ছিল যে x square plus 5x plus 6। একটু জায়গা শর্ট, ওই জন্য ছোটো করে লিখছি, বুঝে নেবে। তো এবার আমাকে এটা উৎপাদক বিশ্লেষণ করছি, তাহলে 6 আছে, 6টাকে মিডল ফ্যাক্টর করবো, 3 আর 2, 3 2 6 হয় কি না, আবার কি যোগ করে মিলাতে হবে, তাহলে 3 প্লাস 2 করলে কোথায় হচ্ছে 5 হচ্ছে, আবার 3 আর 2 গুণ করলে কি 5 হবে কি না, তাহলে এক্স স্কোয়ার প্লাস আমি কি করবো 3 প্লাস হচ্ছে 2 করছি, 3 আর 2 আবার যোগ করেও 5 হবে যেমন, তেমন গুণ করে আবার 6 আসছে। ওকে, তারপরে কি হচ্ছে x square plus 3x, এটা এক্স হবে এখানে, এটা হয়নি এক্স হবে, এটা এক্স হলো, তাহলে 3x plus হচ্ছে কি 2x plus 6। তো এই দুটো রাশিমালা থেকে আমি এক্সটা কমন নিলাম, থাকলো কি এক্স প্লাস 3। ওকে, আর এই দুটা থেকে দুইটা কমন যাচ্ছে, কমন মানে কি ভাগ, তাহলে 2 দিয়ে ভাগ করলে এক্স শুধু পড়ে থাকলো, আবার 6কে 2 দিয়ে ভাগ করলে কি পড়ে থাকবে 3, তাহলে এই এক্স প্লাস 3 আর এক্স প্লাস 3 আবার কি কমন যাবে। ওকে, এক্স প্লাস 3 কমন গেল, এখানে পড়ে থাকলো কি এক্স, এই জায়গাটা শুধু এক্স আর এই জায়গাটা কি পড়ে থাকলো 2। তাহলে আমাদের গসাগু নিয়ম কি? গসাগু নিয়মে আগে আমরা জানি যে তিনটা রাশিমালার মধ্যে যেটা কমন জিনিস, তিনটার মধ্যে এমন একটা জিনিস রয়েছে যে প্রত্যেকটার মধ্যে আছে। ওকে, এই যে প্রথম রাশি দেখতে পাচ্ছি, প্রথম রাশিমালার মধ্যে কি যে x plus 2 into x minus 1, দ্বিতীয় চলে যাচ্ছে, দ্বিতীয় রাশিমালায় ছিল আমাদের x plus 3 into x minus x plus 1, তার মিল কি পাচ্ছি x plus 1 x plus 1 2। এবার তৃতীয়টাতে চলে যাচ্ছি, এটা হচ্ছে এক্স প্লাস 3 আর হচ্ছে x plus 2, x plus 2 এখানে হচ্ছে এক্স প্লাস 3। তাহলে আমাদের মিল তো একটাও দেখতে পাচ্ছি না, যেমন এখানে এক্স প্লাস 2 রয়েছে, এখানে এক্স প্লাস 2 নেই, আবার এখানে এক্স প্লাস 2 রয়েছে, এখানে x plus 1 x plus 1, কিন্তু এখানে এক্স প্লাস 1 নেই। তার মানে আমার কি তিনটার মধ্যে কোনো মিলই পাচ্ছি না, অ্যাকচুয়ালি কোনো মিল পাওয়া যাচ্ছে না। তার মানে গসাগু যদি কোনো মিল না থাকে অবশ্যই গসাগু হবে কত 1।
আরেকবার দেখে নিচ্ছি যে প্রথম রাশিমালা ছিল x plus 2 x plus 1, দ্বিতীয় ছিল x plus 3 into x plus 1, এবার তৃতীয় রাশিমালা ছিল কি x plus 3 x plus 2। তো এক্স প্লাস 2 প্রথম তৃতীয় রয়েছে কিন্তু দ্বিতীয় নেই। এবার এক্স প্লাস 1 আছে প্রথম দ্বিতীয়, তৃতীয়ের মধ্যে নেই। এক্স প্লাস 3 আছে তৃতীয় দ্বিতীয় কিন্তু প্রথমে নেই। তাহলে কোনটাই মিল আছে কি নেই, মানে কি 1 অ্যান্সার হয়ে যাবে। অতএব নির্ণীয় গসাগু লিখবো, অতএব নির্ণীয় গসাগু সমান সমান 1। বোঝা গেছে? নেক্সট পার্টে নেক্সটের যে অঙ্কটি হয়েছে সেটা চলে যাব। তো এগুলা প্রথমে কি হয়, অঙ্কটা তুলে নিব, তুলে নেওয়ার পর আমরা প্রথম রাশিমালা, দ্বিতীয় রাশিমালা, তৃতীয় রাশিমালা লিখবো। তো আমি এটা লিখছি না, আর একবার অঙ্ক শুরু করছি। প্রথম রাশিমালা লেখাই আছে আমার, এখান থেকে অঙ্কটা শুরু করবো 6 7 থেকে। 7-এর দাগ কি বলছে, এক্স স্কোয়ার, প্রথমে হচ্ছে x square plus x square plus হচ্ছে X Y, x square plus X Y, এটা হচ্ছে প্রথম রাশিমালা। তাই এটা সমাধান করি, দুটা এক্স রয়েছে এখানে একটা এক্স রয়েছে, তাহলে একটা এক্স আমি কি কমন নিলাম, ওকে। দুটা এক্সের জন্য একটা এক্স পড়ে থাকবে, আর এখানে কি থাকবে শুধু ওয়াই। এটা অঙ্ক আমরা আর কিছু করতে পারছি না। এবার দ্বিতীয় রাশিমালা চলে যাব। দ্বিতীয় রাশিমালা কি রয়েছে, দ্বিতীয় রাশিমালা রয়েছে যে এক্স জেড প্লাস হচ্ছে কত ওয়াই জেড। এই দুটা থেকে কি কমন যাচ্ছে, দুটার মধ্যে কি আছে জেড আছে, জেড জেড, তাহলে জেডটা কমন নিয়ে নিলাম। জেডটা কমন নেওয়ার পর কি থাকলো এক্স প্লাস ওয়াই, ওকে। এবার তৃতীয় রাশিমালা কি রয়েছে, তৃতীয় রাশিমালা দেখলে দেখা যাবে যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2xy plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তার মানে এখানে একটা ফর্মুলা দেখতে পাচ্ছি আমি স্পষ্ট যে a square minus plus 2ab plus b square, তার মানে এ মানে হচ্ছে x, x square plus 2 into x into y plus y square. এখানে ফর্মুলা পড়বে কার, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে হচ্ছে এক্স প্লাস বি মানে কি ওয়াই তার হোল স্কোয়ার। এটাকে একটু ভেঙে দিলে আর কি দাঁড়াবে, এক্স প্লাস ওয়াই গুণন হচ্ছে এক্স প্লাস ওয়াই, ওকে। তাহলে আমরা যতটা কাজ পারছি প্রথম রাশিমালা, দ্বিতীয় রাশিমালা, তৃতীয় রাশিমালাকে ভেঙে দিচ্ছি। ভাঙানোর পর কি পাচ্ছি তিনটার মধ্যে কমন জিনিসটা কি, সেটাই আমাদের উত্তর। তার মানে আমি একটু লিখে নিয়েছি, অতএব নির্ণয় লসাগু প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে উত্তরটা লিখবে, তাহলে ফুল নাম্বার দেবে, আর যে স্যার দেখবে সন্তুষ্ট হয়ে নাম্বারটা দেওয়ার, আর স্পষ্ট পরিষ্কার করে লিখবে পার্ট বাই পার্ট করে। তাহলে তোমাদের যে অঙ্কটা করতে কোনো অসুবিধা হবে না এবং কোনো কাটাকাটি হবে না যে এটা হবে কি হবে না। তাহলে ভেঙে ভেঙে করলে কি হয়, সুবিধা হয় অঙ্কটা আনসার নির্ণয় করতে। অতএব নির্ণয় গ বিন্দু সা বিন্দু গু, গসাগু হচ্ছে আমাদের কত, কমন ফ্যাক্টর কি আছে এক্স প্লাস 1 প্রথমে আছে, দ্বিতীয়ের মধ্যে আছে, তৃতীয়ের মধ্যে এক্স প্লাস দুটা আছে, তাহলে আমরা যেটা সবার মধ্যে রয়েছে সেটা নেব এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। আশা করি অঙ্কটি বোঝা গেছে, যদি বোঝা থাকে তারপরে অঙ্কটি দেখব।
এটা মিশাচ্ছি, আবার অঙ্কটা তুলে নিয়ে এগুলো লিখবো। প্রথম রাশিমালা, দ্বিতীয় রাশিমালা, এটা কত দাগে করছে? তিনের 7 গেল, তিনের 8 শুরু করছে, তিনের 8 এক্স ভি তিনটা এক্স ভি ভি দুই তিনটা আই. তার মানে প্রথম রাশিমালা আছে 8 into x square minus 4, 8 into x square minus 4। তো আমরা কি করব, এইটটাকে আমরা ভাঙতে পারি। প্রথমে যে বীজগাণিতিক সংখ্যামালা ভাঙা যাচ্ছে তো ভেঙে দেবো। 2 গুণন 2 হচ্ছে 4, 4 দিয়ে কত রে? 8। এবার x square minus 4, x square minus 4 মানে কি এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের স্কোয়ার করছি। এখানে একটা ফর্মুলা পড়বে, কি কার ফর্মুলা? আচ্ছা এটা লিখে নিচ্ছি, 2 গুণন 2 গুণন 2, তার মানে এ স্কোয়ার মানে বি স্কোয়ার ফর্মুলা পড়ে যাচ্ছে এই জায়গাটা। এবার এ মানে হচ্ছে কি এক্স আর বি মানে হচ্ছে কি 2, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার ফর্মুলা কি a plus b, a plus b into a minus b, বলছি এ আর লিখছি 2, তাহলে এ মানে এক্স বি মানে হচ্ছে 2, তাহলে a x plus 2 into x minus 2 হয়ে গেল প্রথম রাশিমালা। দ্বিতীয় রাশিমালা চলে যাচ্ছি। দ্বিতীয় রাশিমালা রয়েছে কি অঙ্কটি, দ্বিতীয় রাশিমালা 12 এক্স কিউব 8। আচ্ছা এক্স কিউব 8 মানে কি দাঁড়াচ্ছে, 12কে ভাঙলে আমাদের কি দাঁড়াবে 2 গুণন 2 4, 4 আর 3 কত হচ্ছে 12। এবার এক্স তার হোল কিউব, এখানে 8 রয়েছে, 8 মানে কি 2এর কিউব, 2এর কিউব করলে কত 8 আসে কি না? তাহলে এই জায়গাটা একটা ফর্মুলা পড়বে, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি, তাহলে এই প্রথমে যে পাটিগণিতের সংখ্যাটি রয়েছে সেটা নিলাম। এবার কি করছে, এটা হচ্ছে actually a plus b, a cube plus b cube formula হচ্ছে a plus b into a square. A square মানে কি, এ মানে হচ্ছে তার এক্স এর স্কোয়ার প্লাস এ বি, না মাইনাস হবে, যেহেতু প্লাস রয়েছে তাহলে মাইনাস হচ্ছে এক্স ইন্টু 2 প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 2এর স্কোয়ার। ওকে, তার মানে এটা আর একবার লিখে নেব, 2 গুণন 3 এক্স প্লাস 2 দাঁড়াচ্ছে, আর এটা দাঁড়াচ্ছে আমার x square minus 2 x, 2এর স্কোয়ার হচ্ছে কত 4। তৃতীয় রাশিমালা কি রয়েছে, তৃতীয় রাশিমালা রয়েছে যে 36, 36, হ্যাঁ 36 x square minus 3 x minus 10।
এটা হচ্ছে তৃতীয় রাশিমালা। তৃতীয় রাশিমালা 36 মানে কি 2 গুণন 2 4, 4 2 8, 8 8 8 যদি 4, 4 নং 36, মানে এটা হচ্ছে 4 9, 9 মানে কি 3 গুণন 3। আচ্ছা, এরকম যদি না পারি তাহলে আমরা কি করব যে রাফে এটা কি করব উৎপাদক বিশ্লেষণ, 2 2 4, 4 3 12, 12 3 36, বা 3 3 9, 9 2 18, 18 3 36। এবার এই জায়গাটা একটু কাজ হবে যে এটা মিডিল ফ্যাক্টর করতে হবে। আমাকে 10 আছে, 10কে যদি আমরা মাইনাস করবো 3 নিয়ে আসতে হবে, তাহলে 10, 5 থেকে 2 বাদ দিচ্ছি, ওকে, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 5 থেকে 2 বাদ দিলে কি আসবে, 3 আসবে কি না, এটা বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে 5 থেকে 2 বাদ দিলাম 3 আসলো। এবার 5 আর 2 গুণ করলে কত আসবে, 10 আসবে না, আসছে। তার মানে কি হচ্ছে, এটা করে নিলাম আমরা উৎপাদক বিশ্লেষণ। তো এই জায়গাটা একটু গসাগুটার ক্ষেত্রে আমি মুছে দেবো, পরে লিখবো। তাহলে এগুলো থাকবেই, পাটিগণিতের সংখ্যাটি যে ভেঙেছি তাহলে থাকবেই। আর এই জায়গাটা একটু গুণ করে নেব, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত 5x, আর মাইনাস মাইনাসে প্লাস হলো 2x minus হচ্ছে 10, ওকে। তাহলে 2 গুণন 2 গুণন 3 গুণন হচ্ছে কি 3, আর এইগুলো থেকে একটু কমন নিতে হবে, তাহলে এক্সটা কমন নিলাম এই দুটো টার্ম থেকে, হ্যাঁ, তাহলে এক্স মাইনাস হচ্ছে 5, আর এখানে প্লাস 2টা কমন নিচ্ছি, তাহলে দুটা কমন নিলে এক্স পড়ে থাকবে, 10কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 5, 5 হচ্ছে। আবার এই দুটা টার্ম থেকে আমরা এক্স মাইনাস 5টা কমন যাবে কি না, তাহলে নিয়ে নেব, 2 গুণন 2 গুণন হচ্ছে 3 গুণন 3, আবার এক্স মাইনাস 5টা কমন নেওয়ার পর কি থাকলো এই জায়গাটায় পড়ে থাকলো এক্স, আর এই জায়গাটা কি পড়ে থাকলো 2। তাহলে এইভাবে আমাদের অঙ্কগুলি হবে। তো এই ক্ষেত্রে আমরা কি কি কমন পাচ্ছি, প্রথম রাশিমালা কি দেখতে পাচ্ছি, আর দ্বিতীয় রাশিমালা বা কি পাচ্ছি, আবার তৃতীয় রাশিমালা কি পাচ্ছি, সেগুলো থেকে যে কমন জিনিসটা কমন কি কি থাকছে সেগুলো নেব আমাদের নির্ণেয় গসাগু। উপরে লিখে নিলাম উত্তরটা, তোমরা নিচে লিখবে, যদিও আমার জায়গা নেই নিচে, অতএব নির্ণয় কি করলাম গসাগু, গ বিন্দু সা বিন্দু গু। তার মানে উপরে 2 আছে, প্রথম রাশিমালা, দ্বিতীয় রাশিমালা 2 পাচ্ছি, তৃতীয় রাশিমালা 2 পাচ্ছি কি না, তিনটাতেই মিলে যাচ্ছে দুটা, তাহলে 2 নিলাম একটা। এবার দেখবো আরও 2 আছে, এখানেও 2 আছে, এখানে 2 আছে, তাহলে তিনটার মধ্যে 2 পাচ্ছি আবার একটা, তাহলে আবার একটা আমরা নিয়ে নেব, হ্যাঁ, তাহলে দুইটা আর একটা হলো। এবার প্রথমে আছে একটা 2, বাট এখানে দিয়ে নেই দ্বিতীয় রাশিমালায়, সেটা নিতে পারবো কি পারবো না। তাহলে আমাদের প্রথম রাশিমালায় এবার 3 নেই, এখানে 3 রয়েছে, এখানে 3 রয়েছে, এটাও নিতে পারবো না। আগে বলা আছে যে কি কমন জিনিসটা মানে একই সংখ্যা যদি তিনটার মধ্যেই থেকে থাকে তাহলে সেটাই গসাগু নির্ণয় করতে হয়। এবার প্রথমে কি যে এক্স প্লাস 2, দ্বিতীয় রাশিমালা এক্স প্লাস 2 আছে কিন্তু, হ্যাঁ, তৃতীয়র মধ্যে কি এক্স প্লাস 2 আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি এক্স প্লাস 2, তাহলে আমরা কি নিয়েছি এক্স প্লাস 2। আর বাকিগুলো দেখো দিই তিনটার মধ্যে কোনটার মধ্যে নাই, যেমন এক্স মাইনাস 2 প্রথমে রয়েছে, দ্বিতীয়র মধ্যে নেই, তৃতীয়র মধ্যেও নেই, তাহলে তো নিতেই পারবো না একবারে।
বাকিগুলা কোনোটাতে একটা রয়েছে কিন্তু সবগুলোর মধ্যে নেই, তার জন্য আমাদের নির্ণয় লসাগু অ্যাকচুয়ালি উত্তর দাঁড়াবে 2 2 4, তাহলে 4 ইন্টু হচ্ছে এক্স প্লাস 2 আমাদের এই অঙ্কটির উত্তর দাঁড়ালো। অঙ্কটি বোঝা গেছে আশা করি। তাহলে আরেকবার দেখে নিচ্ছি যে প্রথম রাশিমালা ছিল আমাদের এইটা, এটাকে ভেঙে নিচ্ছি আমরা 8টাকে প্রথমে 2 গুণন 2 গুণন 4, 4 আর 2 8। আর এটা একটা ফর্মুলা ফেলবো এক্স স্কোয়ার, 4 আছে মানে কি 2 এর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার ফর্মুলা পড়বে A plus B into A minus B. আর 12টাকে ভাঙলে কি দাঁড়াচ্ছে 2 গুণন 2 গুণন 3, 3 দিয়ে 6, 6 দিয়ে 12। এক্স কিউব প্লাস 8 মানে কি এক্সের কিউব এক্সে হয়, আর 2 এর কিউব যদি করি তাহলে 8 আসবে কি না, তাহলে এখানে একটা ফর্মুলা পড়েছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। ফর্মুলা কি ছিল A plus B into A square minus A B plus B square, B square মানে কি 2 এর স্কোয়ার, এটা হচ্ছে ব্র্যাকেট ছিল, এটা 12 না আবার। আর এই 12টাকে ভাঙলে কি দাঁড়াচ্ছে 2 গুণন 2 গুণন 3, 3 দিয়ে 6, 6 দিয়ে 12, তাহলে হয়ে গেল। তৃতীয় রাশিমালায় কি 36কে ভাঙছি 3 3 9, 9 দিয়ে 18, 18 3 36। এখানে মিডিল ফ্যাক্টর করছি মানে উৎপাদক বিশ্লেষণ করব, আমাকে মিলাতে হবে 10, সামনে আছে মাইনাস, তাহলে 10টাকে উৎপাদক বিশ্লেষণ করলে 5 আর 2, তাহলে 5 থেকে যদি 2 বাদ দিই 3 আসবে এক নাম্বার, 2 নাম্বারকে 5 আর 2 গুণ করে কি 10 আসলো, এটা এক্স ছিল এখানে এক্স লিখলাম, ওকে। এবার গুণ করে দেওয়ার পর এই জিনিসগুলো আমাদের সবগুলো থেকে কমন যেগুলো পাচ্ছি সেগুলো নেওয়ার পর আমাদের গসাগু দাঁড়াচ্ছে এটি। এরপর আমরা নেক্সট পার্টে বাকি অঙ্কগুলি সমাধান করব। আজকে এখান থেকে থাক, সমাপ্ত, ওকে।